পঞ্চাশ বছরের জীর্ণ শীর্ণ বাড়িকে আপনার হাতে উঠাইয়া দিলে আপনি দুই দিনে চেঞ্জ করে দিবেন। ধরেন আপনার দেয়ালটা দশ ফিট বাই দশ ফিট, এই ওয়ালপেপারটাও দশ ফিট বাই দশ ফিট হবে, কোনো জয়েন্ট থাকবে না।
এগুলো তৈরি হয়, হ্যাঁ দশ ফিট দশ ফিটে মাপটা না, কোনো জয়েন্ট হবে না,
এই একটা ফুলকে দশ ফিট বাই দশ ফিট মেজারমেন্ট করে আপনার দেয়ালে ফিটিং করে দেওয়া হবে।
বড় করা হবে। জি জি জি
ধরেন আমি এই ওয়ালপেপারটা আমার দেয়ালে লাগালাম, পাঁচ বছর পরে আমার মাইন্ড চেঞ্জ হলো, টাইলস হলে তো সেটা পরিবর্তন করা সম্ভব না, বাট এইটা চেঞ্জ করে আমি চাইলে আমার ঘরে নতুন লুক দিতে পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ সম্ভব না, নতুন আরেকটা করতে পারেন, আরো ওয়ালপেপার করতে পারেন, অথবা আপনি রং করতে পারেন, যেটাই করতে পারেন, তবে রঙের বিকল্প হিসেবে ভালো।
দেখেন, রাইট রাইট,
তাছাড়া আমরা বড় বড় দুই তিনটা ইয়েতে রিসোর্টে কাজ করছি, যেমন বাংলাদেশের নাম করা হেরিটেজ রিসোর্টের সম্পূর্ণ কাজটা আমরা করছি, সম্পূর্ণ, হ্যাঁ আমরা করছি।
মানে হেরিটেজ রিসোর্টের কাজ আপনি করছেন?
তাছাড়া আপনার এটা ফ্রিজ বলেন, লিফট বলেন, তারপর আপনার কাঠের ওয়ার্ডা বলেন, স্টিল আলমারি বলেন, যত আপনার কাঠের ফার্নিচার, এবং অনেকে আরো সুবিধা হচ্ছে, হ্যাঁ ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় সেফটির জন্য ওয়াশেবল। এটা কতদিন যাবত লাগানো এখানে?
এটা আমাদের এখানে এটা চার বছর ধরে লাগানো আছে এটাতে, এখনো কোনো সমস্যা হয়নি।
এ চার বছর যাবত এরকমই সমস্যা হয়। এটা পনেরো বছর যাবত লাগানো এই সেম জিনিসটাই।
হ্যাঁ লাগানো আছে, সেম জিনিস, সেম জিনিস বিকল্প।
টাইলসের বিকল্প দেখেন কি চমৎকার লাগতেছে।
এগুলো সাধারণত বাংলাদেশে হয় না, সবাই জানেন, তাইওয়ান।
হুম, এগুলো কি ফ্লোরের জন্য?
হ্যাঁ এগুলো ফ্লোরের জন্য, এগুলো এটা সিলিংও ব্যবহার করা যায়।
ফ্লোর ম্যাট,
এখন যেভাবে আমরা লাগাইছি উপরে সিলিংও ব্যবহার করা যায়, আমরা যেভাবে লাগাইছি এভাবেও ব্যবহার করা যায়।
মানে উপরে সিলিংও ব্যবহার করা যায়।
আমরা ইন্টেরিয়র কাজ করতে যাই না, অনেকে বলে যে আমার পর্দার কাজটাও করে দেন, তো সেক্ষেত্রেও আছে।
হুম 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 রাইট।
এগুলো আশি টাকা পার স্কোয়ার।
এই পর্দাগুলো না, এগুলো
হ্যাঁ এগুলো হচ্ছে আড়াইশো টাকা, দুইশো টাকা আর আশি টাকা।
হুম
মানে এটা হচ্ছে আপনার ওয়ালপেপারের ঘাম।
ওয়ালপেপার গাম,
যারা অনলাইনে পাঁচটা রোল অর্ডার করবে তাদের জন্য একটা গাম ফ্রি, একটা গাম ফ্রি দিব আমরা।
পাঁচটা রোলের জন্য একটা গাম ফ্রি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ঢাকার মৌচাক প্রপার্টি প্লাজা থেকে। আজকে এখানে আসার মূল রিজন হলো, আমাকে অনেকে আপনারা কমেন্ট করেছেন, অনেকে মেসেজ করেছেন যে ভাইয়া কোরবানি ঈদের আগে আমি আমার বাড়ির অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে চাই, আমাকে ইন্টেরিয়রের উপর একটা ভিডিও দেন। তো সিঙ্গেল সিঙ্গেল এরকম অনেকেই বলেছেন। তো আপনাদের কমেন্ট রক্ষার্থে আমি আজ চলে আসছি এসকে ইন্টেরিয়রে। আপনারা জানেন যে ওনারা চায়না থেকে সরাসরি ওনাদের কোম্পানি সরাসরি ইন্টেরিয়রের অল আইটেম ইম্পোর্ট করে সারা বাংলাদেশে ওনারা কাজ করে থাকেন। আজ আমার সাথে আছেন খলিল ভাই। খলিল ভাই এর আগে আমি অনেক ভিডিও করেছি, লক্ষ লক্ষ মানুষ ওনার ভিডিও দেখেছেন, সারা বাংলাদেশে উনি কাজ করে মোটামুটি সুনাম অর্জন করেছেন। এর আগের ভিডিওটা আমি ওনাদের আহ কি বলে গোডাউন থেকে শুট করেছিলাম, আজকে সরাসরি ওনাদের শোরুমে চলে আসছি। আপনারা যারা আসবেন শোরুম থেকে এসে স্যাম্পল সিলেক্ট করে আপনারা নিতে পারবেন। তা আমার উদ্দেশ্য কোনটা, সেটা হলো বিভিন্ন পণ্যের পাইকারি মার্কেট এবং ব্যবসায়ী ব্যবসায়ীদের সাথে দেখা করে এই ধরনের ব্যবসায়িক তথ্যগুলো আপনাদের কাছে উপস্থাপন করা ভিডিওর মাধ্যমে, যাতে কোন প্রোডাক্ট কোথায় কমে পাওয়া যায় সে তথ্য পেয়ে যান খুব সহজে। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখলে নেক্সট ভিডিও আপনার কাছে চলে যাবে খুব সহজে। আমার সাথে আছেন খলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এখানে আসার পরে সত্যি মন ভালো হয়ে যায় ভাই, কারণ আপনি একটা পুরাতন বাড়িকে নতুন রূপ দেন।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পঞ্চাশ বছরের জীর্ণ শীর্ণ বাড়িকে আপনার হাতে উঠাইয়া দিলে আপনি দুই দিনে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ যদি অবস্থান ভালো থাকে, কাজ করার ইয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ করা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন, রাইট।
জি ইনশাল্লাহ।
আজকে আপনার থেকে আমি ডিটেলস অবশ্যই জানবো ভাই, তারপর একটু শর্ট টাইম আপনার এখানে কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা কনফার্ম করে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Malibagh Mouchak sixty six property plaza.
জি,
সহজ লোকেশন হচ্ছে এটা, মৌচাক মোড়ে এসে আমাদেরকে ফোন দিলে হবে, অথবা আমাদের অফিস ভিজিট করতে চাইলে আপনার এই পরচুন শপিং মল আছে, ওটার পাশে দুইটা বিল্ডিং পরে আমাদের প্রপার্টি প্লাজা।
একদম easy location. Video description box এবং স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দিয়ে দিব আমি। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসলে আপনাদের সহজ হবে। এখানে ইন্টেরিয়র অনেক আইটেম আছে। প্রথমে কোন আইটেমটা দিয়ে আপনি খলিল ভাই শুরু করতে চাচ্ছেন?
প্রথমে আপনাকে তো বলে রাখলাম আমাদের ওয়ালপেপারের নিউ একটা আপডেট ক্যাটালগ আসছে, যেটা এখনো।
ও আচ্ছা, যেটা গত ভিডিওতে আপনি বলেছিলেন যে একটা নতুন ওয়ালপেপার যেটা চায়না থেকে আসবে আসবে বলে আসতেছিল না, সেটা এই ভিডিওতে আমি পাচ্ছি আজকে।
জি জি হ্যাঁ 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 জি ইনশাল্লাহ।
ওকে ফাইন, এই যে পিঙ্ক ক্যাটালগ না, একটু উপরে নিয়ে আসেন ভাই, ওকে সুস্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ, পিঙ্ক ক্যাটালগটা নতুন।
এটার অপেক্ষা দীর্ঘ এক বছর যাবত এই ক্যাটালগের অপেক্ষা ছিল।
জি
আপনার বাড়িকে আপনার বাড়িকে প্রিমিয়ামনেস করে তুলতে এই ক্যাটালগের কোনো বিকল্প নাই। পিঙ্ক, এটা বাংলাদেশের একদম লেটেস্ট ভার্সন।
না, সব জায়গাতে এখন হ্যাঁ হ্যাঁ আমরা দিচ্ছি।
ওকে, তো এইটা পার স্কোয়ার ফিট কি দাম চাইবেন তখন আকাশ চুম্বে।
এটা আসলে মূলত মূলত আসলে স্কোয়ার ফিটে কাজ করা হয় না, মূলত সাতান্ন স্কোয়ার ফিট রোল, এই রোলগুলো হিসেবে কাজ করা হয়।
রোল রোল এক রোল পার রোল কত?
একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে, একটা রোল দেওয়ালে কাভারেজ হচ্ছে পাঁচ ফিট বাই দশ ফিট। কথা বুঝছেন?
দশ ফিট,
সহজ আর একটু বোঝানোর জন্য বলে দিই, একটা রোল থেকে তিনটা পিস বের হবে, তিনটা পিস দেওয়ালে কাভার করবে একুশ ইঞ্চি, পর পর জয়েন্ট পড়বে, তবে ওই জয়েন্টটা দেখা যাবে না।
তিনটা পিস বের হবে, দেখা যাবে না। হ্যাঁ
তিনটা পিসে পাঁচ ফিট আর উচ্চতা দশ ফিট কাভার করবে।
রাইট, ওকে বুঝতে পারছি।
এই একটা রোলের প্রাইস আমাদের এটা নিউ ক্যাটালগ, এটার প্রাইসটা আমরা নিচ্ছি পনেরোশো টাকা আর ফিটিং চার্জ তিনশো, সারা বাংলাদেশ আঠারোশো টাকা লাগানো সহকারে, ফিটিং চার্জ সহকারে।
হ্যাঁ আঠারোশো টাকা। ওকে, এই দেখেন এটা হলো ক্যাটালগের এক একটা করে ভিউ টেক্সচার আপনার দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম, একদম সেম।
এটা যে ডিজাইনটা দেখবেন আপনার পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট এটা পছন্দ হবে, ঠিক আছে।
ওয়াও, একটু আমার দিকে ঘুরে ধরেন না ভাই, আপনি আপনার দিকে ঘুরে রাখলে হবে। এই দেখেন আপনিও পাশেই থাকেন, আরো ঘুরান এদিকে।
এই যে দেখেন আমি দেখাচ্ছি,
হ্যাঁ এবার আপনি ঘুরান, ব্যাচ এবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
যে ডিজাইন চাচ্ছেন ওই ডিজাইনে পাবেন এই ক্যাটালগটার মধ্যে।
ওকে দেখেন,
মানে যে একটা কাস্টমার ডিনাই করবে ওই ধরনের কোনো মন মানসিকতা থাকবে না।
হুম না না আপনি যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
জি জি জি, এই ক্যাটালগটা এরকম তৈরি হয়েছে।
ওকে, তো বলবো কম দেখেন, কারণ বেশি দেখলে কনফিউজড হয়ে যাবেন কোনটা লাগাবেন কোনটা রেখে দিবেন। ভিউয়ার্স, আচ্ছা এই এই টেক্সচারটা কোথায়?
এটা হচ্ছে লুক, এই এটা করার পরে এই লুকটা আসবে।
লোক, এই লুকটা আসবে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, এই ওয়ালপেপারটা যদি আপনার পুরো ঘর জুড়ে লাগানো থাকে, লুকটা আসবে ঠিক এই রকম। ওয়াও, চমৎকার লুক, দেখতে পাচ্ছেন।
আর সেক্ষেত্রে অনেক কাস্টমার, আমরা তো আজ থেকে থেকে অনেক আগ ধরেই ভিডিও করতেছি আপনার চ্যানেল থেকে, অনেক কাস্টমার বলতেছে ভাই আমাদের প্রবলেম হচ্ছে।
কি প্রবলেম?
সেক্ষেত্রে বলে রাখি, ওয়ালপেপার সাধারণত ড্যামেজ ওয়ালে করা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হুম
যাদের ওয়ালে পানি আসে আগে বলতে হবে যে বা আমার ওয়ালে পানি আসে, এটার জন্য আমরা কি করবো। তখন আমরা সলিউশন করবো, তাকে বুদ্ধি দিব যে আপনি পিভিসি বোর্ড করে নেন।
আচ্ছা আচ্ছা,
পিভিসি বোর্ডের পরে যখন ওয়ালপেপারটা লাগাবেন আপনার পাঁচ সাত বছর দশ বছর আর নষ্ট হবে না।
সেক্ষেত্রে তার কস্টিংটা অনেক বেশি আসবে না?
কস্টিংটা অবশ্যই একটু বেশি আসবে। আপনার একটা জায়গা যদি ড্যামেজ আসে, আপনি এই জায়গায় ভাঙা ছাড়া কিছু করতে পারবেন না,
রাইট। আচ্ছা, একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই, দেয়ালে রং করা যায়, দেয়ালে টাইলস করা যায়, দেয়ালে ওয়ালপেপার করা যায়, দেয়ালে প্লাস আপনার এই ধরনের উডেন কাঠ দিয়ে আপনি ডিজাইন করা যায়, উডেন ডেকোরেশন করা যায়।
সবকিছু করা যায়।
এখন আমার কথা হলো ওয়ালপেপারটা কি আপনার টাইলস এবং রং থেকে বেটার কিনা? মানে আমি বেটার বলতে কি ওটার গুণাগুণ তো ওটার কাছে, টেকসইয়ের দিকটা বলতেছি।
হ্যাঁ, আমি আপনাকে একটা ক্লু দিই, যেমন আপনাকে একটা কথা বলতেছি, টাইলসটা হচ্ছে সারা জীবনের জন্য, এটার বিকল্প কিছু নাই।
রাইট রাইট
কিন্তু ওয়ালপেপারটা হচ্ছে সবাই তো আর রুমের ভিতরে আর টাইলস করে না।
রাইট,
আর আপনার একটা জিনিস ফলো করেন, বর্তমান হচ্ছে আধুনিক যুগ, মানুষ দিন দিন আপডেট।
আধুনিক যুগ, আপডেট হয়,
আপনি একটা টাইলস যখন করবেন কিন্তু দেখা গেছে আপনার পাঁচ সাত বছর পর এই টাইলসটা আপনার ভালো লাগবে না, কিন্তু ওটা ভালো লাগবে না, আপনার মন চাইবে পরিবর্তন করার জন্য।
বাড়ি যতদিন থাকবে টাইলস ততদিন। রাইট রাইট,
এই ওয়ালপেপারটার সুবিধা হচ্ছে আপনার রঙের বিকল্প হিসেবে যখন করবেন, আপনি চাইলে পাঁচ সাত বছর পরে এটাকে রিপেয়ারিং করে উঠে ফেলতে পারতেছেন।
হ্যাঁ। ও মানে আপনি যেটা বলতেছেন সেটা হলো, ধরেন আমি এই ওয়ালপেপারটা ধরেন আমি এই ওয়ালপেপারটা আমার দেয়ালে লাগালাম, পাঁচ বছর পরে আমার মাইন্ড চেঞ্জ হলো যে আমি টাইলস হলে তো সেটা পরিবর্তন করা সম্ভব না, বাট এইটা চেঞ্জ করে আমি চাইলে আমার ঘরে নতুন লুক দিতে পারবো।
জি হুম হ্যাঁ হ্যাঁ আপনি সম্ভব না, নতুন আরেকটা করতে পারেন, আরো ওয়ালপেপার করতে পারেন, অথবা আপনি রং করতে পারেন, যেটাই করতে পারেন, তবে রঙের বিকল্প হিসেবে ভালো।
দেখেন, রাইট রাইট, এইটা কত বছরের গ্যারান্টি দিচ্ছে?
এটা আমরা সাধারণত যদি আপনার ওয়াল ভালো থাকে, নতুন বাড়ি হয়, তাহলে আপনার আট দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ভালো থাকে, হ্যাঁ, কিচ্ছু হবে না,
আর সাধারণত অনেকের পুরান বাড়ি দেখা গেছে, ভাই আমার একটা অনুষ্ঠান আছে, আমার আপাতত পাঁচ সাত বছরের জন্য দরকার, আপনি করে দেন, তখন আমরা চার্জেস যেটা ভালো হবে ওটাই সাজেস্ট করবো লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে ফাইন, বুঝতে পেরেছি। আসলে সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট এই দেখেন, দেখেন দেয়ালে লাগানোর পরে লুকটা দেখেন, আর এটা অরিজিনাল লুক
একটু দেখাই দিই, তারপরেও অনেকে বুঝবে না, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব, ওখান থেকে পছন্দ করতে পারবেন,
দেখেন। আপনার বেডরুমে যদি এই ধরনের একটা ওয়ালপেপার দিয়ে পুরো রুমটা সাজানো থাকে অস্থির লাগবে।
সব চেঞ্জ হয়ে যাবে পরিবর্তন। জি
রাইট, ওকে, এটা মাত্র পনেরোশো টাকা পার রোল, এক রোলে থাকবে সাতান্ন স্কোয়ার ফিট, ফিটিং চার্জ সহ আঠারোশো টাকা।
রাল সাতান্ন স্কোয়ার ফিট। হ্যাঁ, আর সেক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, ঢাকার বাইরে হলে আমাদের মিস্ত্রির যাতায়াত ভাড়াটা যোগ হবে, আর ঢাকার ভিতরে হলে কোনো কনভেন্স লাগবে না। আর আপনার কাজের উপরে সেটা নির্ভর করবে কয়দিন কাজ হবে, কথা বলছেন?
রাইট, ওকে ফাইন, বুঝতে পেরেছি ভাই। এখানে আমরা অনেক সময় দিয়ে ফেলছি, আমাদের আরো অনেক ভিডিও প্রোডাক্ট দেখাতে হবে। ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা, বাকিটা আমাদেরকে ইয়ে করলে হবে, ঠিক আছে?
নেক্সট,
এটা তো একটু আমরা বাড়তি রেট দিচ্ছি, আমাদের আরো কম রেটের পেপার আছে, যেমন এই পেপারটা জুমাইরা, ঠিক আছে, এই পেপারটা আমরা দিচ্ছি বারোশো টাকা রোল, তিনশো টাকা মজুরি।
আচ্ছা ওকে, জুমায়রা তো মার্কেটে অনেকদিন যাবত।
হ্যাঁ আছে, এখনো আছে, চলতেছে।
ওকে রাইট, দেখতে পাচ্ছেন এটা হলো জুমায়রা, বারোশো টাকা পার রোল, সাতান্ন স্কোয়ার ফিটের এক রোল বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা রোল মাত্র পার রোল, সাতান্ন স্কোয়ার ফিটিং চার্জ সহকারে পনেরোশো টাকা।
রাইট, ওকে, বুঝতে পেরেছি, হ্যাঁ ফাইন, ওকে, এগুলো হলো বারোশো টাকা।
আচ্ছা, এই ক্ষেত্রে আমরা অফিসিয়াল কিছু কালেক্ট আছে, যারা অফিস বলেন, ডাক্তারি চেম্বার বলেন, আপনার একটা দোকান বলেন, একটা মার্কেট বলেন, একটা আপনার হোস্টেল বলেন, বাথরুম হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, ওখানে অনেকে এক কালার চাচ্ছে, এই ক্যাটালগটা আমরা তাদের জন্য, এটা রোল হচ্ছে তেরোশো টাকা।
হুম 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 তেরোশো টাকা রোল, এক কালার ডিজাইন, রাইট।
হ্যাঁ, এক কালার ডিজাইন, ঠিক আছে। আপনার রেস্টুরেন্ট বলেন, আপনার অফিস বলেন, তারপর আপনার একটা ডাক্তারের চেম্বার বলেন, ঠিক আছে, সব জায়গাতে এগুলো অনায়াসে ব্যবহার করা যায়।
হুম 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 রাইট, দেখতে পাচ্ছেন, হুম হুম হুম
আপনার আপনার পার্লার বলেন, বিভিন্ন রকমের পার্লার এখন বর্তমানে এগুলোই চলতেছে সারা বাংলাদেশে।
রাইট, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন অনেক নাইস। এই দেখেন,
তাছাড়া আমরা বড় বড় দুই তিনটা ইয়েতে রিসোর্টে কাজ করছি, যেমন বাংলাদেশের নাম করা হেরিটেজ রিসোর্টের সম্পূর্ণ কাজটা আমরা করছি, সম্পূর্ণ।
মানে হেরিটেজ রিসোর্টের কাজ আপনি করছেন?
হ্যাঁ আমরা করছি,
রাইট, ওকে, আচ্ছা ওকে, মাধবদীতে না, মাধবদীর হেরিটেজ রিসোর্টের কাজ আপনি নিজে করেছেন।
নাম করা। জি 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 এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
ওকে ফাইন, এটার প্রাইস কত? তেরোশো টাকা, রাইট, ওকে, বুঝতে পেরেছি। নেক্সট
আচ্ছা, স্যাম্পল আমাদেরকে চাইলে আমরা স্যাম্পল দিয়ে দেবো।
দেখানো যাবে, রাইট, ওকে, হ্যাঁ, এরপরে
জি, তারপর আরেকটা ক্যাটালগ, এটা দিচ্ছি আমরা সেম রেট তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হুম,
আচ্ছা, এটাও সেম রেট, প্রাইস মাত্র তেরোশো টাকা আপনারা নিতে পারবেন। এই দেখেন চমৎকার, ওকে দেখেন, রাইট, ওকে, প্রাইস মাত্র তেরোশো টাকা পার রোল, তিন, রাইট।
তেরোশো টাকা, আর ফিটিং চার্জ তিনশো, ষোলোশো টাকা লাগানো সহকারে। ঢাকার বাইরে হলে যাতায়াত ভাড়া অ্যাড হবে।
আচ্ছা, এটা হলো আপনি ধরেন আপনি অফিস, তারপরে আপনার বাসা বাড়ি, চেম্বার, পার্লার, মানে বাণিজ্যিক যত প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠান আপনি এগুলা,
বাসা বাড়ি, পার্লার, যে কোনো চেম্বার, সব জায়গাতে ইউজ করা যায়। সোজা কথা হচ্ছে আপনাদের অফিসে কাজ করা যেতে অফিসের ক্যাটালগ বলতে হবে, তাহলে আমরা ওইভাবে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে দেবেন।
পার্লার হলে পার্লারের ডিজাইন করতে হবে, দেবো।
ওকে ফাইন ভাই, নেক্সট।
ওয়ালপেপার আমরা বাদ করলাম, ওয়ালপেপার অনেক ক্যাটালগ আছে, আমাদেরকে ইয়ে করলে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, দেওয়া হবে, রাইট। এরপরেও ইন্টেরিয়রের কিন্তু আসলে অ্যাক্সেসরিজ এর কি বলবো শেষ নাই, এত পরিমাণ। এই দেখেন,
আচ্ছা, এটা তো এটা তো আমরা আপনাকে আগেও দেখাচ্ছি, এখনো দেখাচ্ছি।
দেখেন এই এগুলো কি ভাই?
এটা হচ্ছে ফুয়েল পেপার, এটা হচ্ছে ফুয়েল পেপার এবং স্টিকার।
এগুলো হলো ফয়েল পেপার, স্টিকার। মানে ধরেন রান্নাঘরে দেখা যায় দামি দামি ফার্নিচার দিয়ে অনেকে ডেকোরেশন করে, কিন্তু রান্নাঘরের তেল চিটচিটে ভাবের কারণে কিন্তু ফার্নিচার বা ডেকোরেশন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে যদি ওয়ালপেপার গুলো ব্যবহার করে সব কি ঠিক থাকবে?
শুধু রান্নাঘর না ভাই, আপনাকে কিছু এক্সাম্পল দিই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াল, এই যে টেবিলে দেখছি, এটা এই টেবিলে কি এই এই স্টিকার লাগানো?
যেমন ওয়াল, ঠিক আছে, দেখছেন আমাদের এখানে লাগানো আছে, এই যে টেবিলে লাগানো আছে, হ্যাঁ এই স্টিকারটা। আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের অফিসে আসেন, দেখছেন এটা কখন লাগাইছে?
রাইট। এটা এটা কতদিন যাবত লাগানো এখানে?
এটা আমাদের এখানে এটা চার বছর ধরে লাগানো আছে টেবিলটাতে, এখনো কোনো সমস্যা হয়নি না।
এ চার বছর যাবত এরকমই, সমস্যা হয় নাই, দেখতে পাচ্ছেন, রাইট।
তাছাড়া আপনার এটা ফ্রিজ বলেন, লিফট বলেন, তারপর আপনার কাঠের ওয়ার্ডা বলেন, স্টিল আলমারি বলেন, যত আপনার কাঠের ফার্নিচার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় সেফটির জন্য ওয়াশেবল।
এবং অনেকে আরো সুবিধা হচ্ছে, হ্যাঁ ওয়াশেবল, অনেকে সহজ হচ্ছে দুবার, যেমন প্লাস্টিকের আরএফএল এর দরজাগুলো অনেকে কিনছে, ঠিক আছে, বাথরুম বলেন, রুম বলেন, এগুলো অনেক সময় দেখা গেছে ফুটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটে হয়ে যায়,
ওই ওয়ালে ডিজাইন অনুযায়ী এগুলো আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন। কাঠের দরজা, যে কোনো দরজা এগুলো ইউজ করা যায়।
রাইট। কত প্রাইস কত এগুলো?
এগুলোর রোল হচ্ছে সাতশো টাকা, সাতান্ন স্কোয়ার ফিটের রোল সাতশো টাকা।
সাতশো টাকা, ফিটিং চার্জ সহ।
ফিটিং আসলে এটা নিজেরাই লাগানো যায়, যদি আমাদের মিস্ত্রি আসে তাহলে হচ্ছে অন্য হিসাব, এগুলো নিজেরাই লাগাইতে পারবেন, কারণ এগুলো সাইজ কম, দুই ফিট বাই দশ ফিট নিজে লাগানো যায়, ঠিক আছে।
হ্যাঁ রাইট, নিজের হাতে লাগানো যাবে আর কি। ওকে ভাই, বুঝতে পেরেছি। হ্যাঁ
আর এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কিছু আপনাকে দেখাই দিই।
আচ্ছা, এই দেখেন ডিজাইনগুলো, এগুলো প্লাস এই স্টিকার ডিজাইন না, সব স্টিকার ডিজাইন দেখেন, এগুলো সব স্টিকার, এগুলাই এগুলা নাকি?
হ্যাঁ, এগুলো স্টিকার ডিজাইন, হ্যাঁ এগুলাই এগুলা, জি
আচ্ছা আচ্ছা, ওকে বুঝতে পেরেছি, রাইট, ওকে নেক্সট।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা যাব হলো আপনার আহ কি দেখাবেন ভাই এরপর আমাদেরকে?
আমরা আরো ওয়ালপেপার পাশে থ্রি ডি কিছু ইয়ে দেখাই দিই।
এই দেখেন, এখন এগুলো ওয়ালপেপার, ক্যাটালগ বইয়ের ওয়ালপেপার, ওয়ালপেপার।
এটা হচ্ছে থ্রি ডি,
এটা হলো আপনার দেয়াল যত বড়, এই ধরেন আপনার দেয়ালটা দশ ফিট বাই দশ ফিট, এই ওয়ালপেপারটাও দশ ফিট বাই দশ ফিট হবে, কোনো জয়েন্ট থাকবে না।
হ্যাঁ মাপ অনুযায়ী, ওয়ালের মাপ অনুযায়ী থ্রি ডি গুলো তৈরি হয়। হ্যাঁ, দশ ফিট দশ ফিট দশ ফিটের মাপ, না কোনো জয়েন্ট হবে না,
এই একটা ফুলকে দশ ফিট বাই দশ ফিট মেজারমেন্ট করে আপনার দেয়ালে ফিটিং করে দেওয়া হবে, রাইট।
বড় করা হবে। জি জি জি, হ্যাঁ থ্রি ডি, এটার মধ্যে যে সব আপডেট ডিজাইন, এগুলো আসলে লাগানোর পরে আপডেটে লাগে, আর এগুলো সহজে নষ্ট হয় না, কথা বুঝছেন?
থ্রি ডি, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ থ্রি ডি, বাস্তব মনে হবে। হ্যাঁ
এগুলো দশ পনেরো বছর আপনার নষ্ট হবে না।
রাইট, হুম হুম,
এগুলো পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা, একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা আছে three D, four D, eight D, যার যেরকম পছন্দ, কথা বলছেন?
একশো বিশ, right, নিতে পারেন। প্রাইস per square feet একশত বিশ টাকায় আপনারা চাইলে নিতে পারবেন, রাইট।
এটার সাথে আবার ফিটিং চার্জ যোগ হবে, per square feet একশো বিশ টাকা। হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, যে ডিজাইনটা পছন্দ করবেন আমরা ওটাই কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছে দিব ইনশাল্লাহ।
হুম ফাইন ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সট আমরা দেখাচ্ছি ফ্লোরের আরো কিছু আইটেম, যেমন আমাদের এই স্টিকারগুলো ফ্লোর স্টিকার, এগুলো হচ্ছে না, এটা হচ্ছে ফ্লোর, এটা হচ্ছে ফ্লোরে ইউজ করা যায়।
ফ্লোরের আরো কিছু আইটেম দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো তো দেখালেন মাত্র। ফ্লোর, ফ্লোরের জন্য কতটুকু?
এটা থিকনেসটা দেখেন আপনি,
এক মিলি zero point five, okay.
দেখছেন, এটা হচ্ছে zero point five milli. এটা হচ্ছে সুবিধা হচ্ছে আপনার যেমন অসম্পূর্ণ টাইলস করতে পারতেছেন না, একটা জায়গার মধ্যে আছেন, ঠিক আছে, জাস্ট এটা ইয়ে করে আপনি শুধু বসাই দিবেন, আপনি উঠাইতে পারবেন।
হুম, স্টিকার মতো ব্যাস।
এটা সম্ভব?
এটা কি স্টিক লেগে গেল না?
হ্যাঁ, লেগে গেছে, এভাবে আপনার নিজে লাগাই দিবেন, এটাতে ঝামেলার কিছু নেই, ঠিক আছে।
ওয়াও, দেখেন ঝামেলা গেছে না, দেখেন।
এগুলোর স্কোয়ার ফিট আমরা নিচ্ছি ষাট টাকা, এগুলোর স্কোয়ার ফিট নিচ্ছি ষাট ষাট টাকা।
ওরে বাপরে, এটা তো মারাত্মক ভাই। ষাট টাকা।
এটা আপনার দোকানে বলেন, বাসায় বলেন, যে কোনো জায়গায় অনায়াসে ব্যবহার করা যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে ডিজাইন ডিজাইন ডিজাইন, ঠিক আছে, এগুলো স্কোয়ার ফিট ষাট টাকা নিজেরা লাগাতে পারবেন, ঝামেলার কিছুই নেই।
হুম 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 ওকে, বুঝতে পারছি, নিজেরা লাগাতে পারো। ওকে ভাইয়া,
আপনার এ এ টু জেড গত যত সমস্যা আছে। আর এগুলো হচ্ছে পিভিসি কার্পেট, এগুলো সাধারণত বাংলাদেশে হয় না, সবাই জানেন, ঠিক আছে।
পিভিসি কার্পেট। হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান, কোরিয়ান, এটা হচ্ছে চায়না, কথা বলছেন, এটা হচ্ছে কোরিয়ান আর এটা হচ্ছে তাইওয়ান।
কোরিয়ান, হ্যাঁ, চায়না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কি ফ্লোরের জন্য?
হ্যাঁ, এগুলো ফ্লোরের জন্য, এগুলো ফ্লোর ম্যাট।
ফ্লোর ম্যাট।
এগুলোর স্কোয়ার ফিট নিচ্ছি আমরা একশো চল্লিশ টাকা।
এই ঘাম ঘাম দেওয়া না, আইকা দিয়ে লাগাতে হবে, ঘাম দিয়ে লাগাতে হবে, রাইট।
না, এটা গাম গাম দিয়ে লাগাইতে হয়, যেমন মাস্টার গামটা পেবিকল, আমরা ইয়া পেবিকল সরি, আমরা যেটা জুতাতে ইউজ করি আপনার না ইয়া ডেকো, হ্যাঁ ডেকো গামটা দিয়ে এটা লাগানো হয়।
আইকা, ডেকো, ডেকো, ডেকো ঘামটা, রাইট, হ্যাঁ,
এটা স্কোয়ার ফিট নিচ্ছি আমরা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, ওকে।
হ্যাঁ, সেম সেম রেট।
এটা এটা সেম না?
আর এটা নিচ্ছি একশো টাকা, এটা হচ্ছে চায়না, চায়না, ঠিক আছে।
সেম, রাইট, একশো টাকা চায়নাটা, ওকে। এটা একটু পাতলা, রাইট।
হ্যাঁ, পাতলা, একটু পাতলা, এটা হচ্ছে চায়না, যাদের কম বাজেট থাকে
এখন কথা হলো ফ্লোরতে একটু ঘষা, পায়ের ঘষাঘষি পড়তে পারে, উঠবে না, ওয়াশ করা যাবে, ওকে ফাইন, বুঝতে পেরেছি।
না, আশা করি সমস্যা হবে না, এগুলা পানিতে ওয়াশেবল, ওয়াশ করা যাবে।
এরপরে কি দেখাচ্ছেন?
আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে কাঠের উডেন ফ্লোর, অফিসিয়াল কিংবা বাসা বাড়িতে অনেকে দেখে, বর্তমানে তো আপডেট সবকিছু, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, উডেন। এই যে এখানে কি এগুলাই লাগানো?
হ্যাঁ, উডেন ফ্লোর, উডেন এগুলাই, এটা তো আপনি অন্তত পনেরো বছর ধরে দেখতেছেন, কি বলবো।
এটার মেয়াদ কত বছর যাবত লাগানো? এটা পনেরো বছর যাবত লাগানো এই সেম জিনিসটাই।
হ্যাঁ, লাগানো আছে, সেম জিনিস, সেম জিনিস, বিকল্প।
টাইলসের বিকল্প, দেখেন কি চমৎকার লাগতেছে। এখানে তো বিভিন্ন কালার ওয়েস্টেজ মাল লাগানো, ওয়েস্টেজ ওয়েস্টেজ করা, আর আপনারা নিতে চাইলে অন্য কালার নিতে পারবেন।
এগুলা আসলে এগুলা অস্টিজ আমরা স্যাম্পল স্যাম্পলের জন্য করছি। এগুলা অনেকে অনেকে আসলে একটা মানে রাজকীয়ভাবে একটা রেস্টুরেন্ট করছে, কিংবা আপনি একটা রুম সাজাবেন আপনার মনের মতো, স্বপ্নের মতো, তাহলে ইন্টেরিয়র আইটেমগুলো আপনি করতে পারেন, কথা বলছেন।
হ্যাঁ রাইট, বুঝতে পেরেছি।
এগুলো পার স্কোয়ার ফিট একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা।
একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, ওকে, হ্যাঁ।
আর আর্টিফিশিয়াল গাছ তো এটা মার্কেটে অ্যাভেলেবেল, চাইলে আমাদের কাছে আছে একশো থেকে একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে।
তার হুম হুম পার স্কোয়ার ফিট একশো পঞ্চাশ টাকা, ওকে।
আর এটাও মেট, এটাও আছে, ধরেন সাধারণত রুমে, বাচ্চাদের রুমে দেয় অনেকে, ঠিক আছে, অনেকে মসজিদে ব্যবহার করে, যে যেখান থেকে ব্যবহার করে, এগুলো আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন।
হুম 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 হুম
এগুলোর স্কোয়ার ফিট ষাট টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
হুম হুম আড়াইশো টাকা পার স্কোয়ার ফিট, আচ্ছা ওকে, হ্যাঁ।
জি আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এই যে এদিকে নক করেন,
তারপরে কি দেখাচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কি? এটা দেয়ালে লাগানো না?
এটাকে আমরা ডাব্লিউপিসি বলি, কথা বলছেন।
ডাব্লিউপিসি,
এটা সিলিংও ব্যবহার করা যায়, এখন যেভাবে আমরা লাগাইছি উপরে উপরে সিলিংও ব্যবহার করা যায়, আমরা যেভাবে লাগাইছি এভাবেও ব্যবহার করা যায়।
মানে উপরে সিলিংও ব্যবহার করা যায়, রাইট।
এগুলার পাশটা হচ্ছে ছয় ইঞ্চি বাই আট ইঞ্চি থাকে, আর উচ্চতা থাকে আপনার সাড়ে নয় ফিট।
ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, ওকে, সাড়ে নয় ফিট,
এগুলো পিস অনুযায়ী, যেমন এটা এই পিস দুই হাজার টাকা, এই পিস পঁচিশশো টাকা, এই পিস ছাব্বিশশো টাকা, ওই পিস দুই হাজার টাকা, মানে ষোলোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত এগুলো পিস।
হ্যাঁ হ্যাঁ, রাইট, বিভিন্ন প্রাইসের আছে,
আপনার যেরকম পছন্দ হয় আমাদেরকে নক করলে আমরা এটা পাঠাই দিব। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি, কথা বলছেন।
হোম ডেলিভারি করে থাকেন, রাইট রাইট, ওকে।
যেখান থেকে খুশি আপনি ওখান থেকে নিতে পারবেন, সমস্যা না, আমাদের সাথে যোগাযোগ করলে চলবে। আর এটা হচ্ছে পর্দার আইটেম।
হুম হুম
সাধারণত অফিসে বাসাতে অনেকে বলে যে পর্দার করা লাগে, যেমন আমরা ইন্টেরিয়র কাজ করতে যাই না, অনেকে বলে যে আমার পর্দার কাজটাও করে দেন, তো সেক্ষেত্রেও আছে এগুলো আশি টাকা পার স্কোয়ার।
হুম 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 রাইট। এই পর্দাগুলো না, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে আড়াইশো টাকা, দুইশো টাকা, আর আশি টাকা।
হুম, এই আড়াইশো টাকা, দুশো টাকা, আশি টাকা, বিভিন্ন প্রাইস আছে।
এগুলো হচ্ছে রোলার বাইন্ডস, কথা বলছেন? এগুলোর আবার রেট একটু বাড়তি, এগুলো রোলার বাইন্ডস।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে বাটিক্যাল, এগুলোর রেট কম, এগুলো আশি টাকা পার স্কোয়ার, ঠিক আছে?
আশি টাকা পার স্কোয়ার ফিট। ওকে ভাই, বুঝতে পেরেছি। আর আর্টিফিশিয়াল গাছগুলোর কথা বলছেন,
আর্টিফিশিয়াল একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা, আসলে এম এম নিয়ে কথা, কথা বলছেন?
বিভিন্ন প্রাইসের, রাইট। আর এগুলো ফ্লোর ম্যাট, হুম হুম,
আর এগুলো হচ্ছে ফ্লোর ম্যাট কার্পেট, কথা বলছেন? এগুলো লাগানো যায়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আরেকটা কথা বলতে ইয়ে নাই, এটা হচ্ছে আপনার ওয়ালপেপারের ঘাম।
ওয়ালপেপার এখন
যারা অনলাইনে পাঁচটা রোল অর্ডার করবে তাদের জন্য একটা গাম ফ্রি, একটা গাম ফ্রি দিব আমরা, এবং পাঁচটা রোল লাগানোর জন্য একটা গাম এনাফ, ঠিক আছে?
পাঁচটা রোলের জন্য একটা গাম ফ্রি। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, এনাফ। ওকে, বুঝতে পেরেছি ভাইয়া। তাহলে আপনার এছাড়াও আরো অন্যান্য অনেক অ্যাক্সেসরিজ আছে আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো কিন্তু আপনার কিচেন ক্যাবিনেটের কাজও কিন্তু ওনারা করেন।
হ্যাঁ,
এরপরে সিলিং এর যে কাজ ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওনাদের অফিস সাজানোর জন্য না, এগুলো কিন্তু স্যাম্পল।
এটাও কিন্তু এটাও কিন্তু ওয়ালপেপার, সিলিংও ওয়ালপেপার করা যায়।
এই যে সিলিং এ যে ওয়ালপেপার লাগানো দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু এই ওয়ালপেপার গুলাই। হ্যাঁ ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই।
হ্যাঁ, ওয়ালপেপার গুলো লাগানো যায়।
তো আপনারা যারা কাজ করা নিতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো দিয়ে দিব,
ইনশাআল্লাহ কোরবানে যারা অসম্পূর্ণ কাজগুলো করতে চাচ্ছে সকালে যোগাযোগ করেন, আমরা স্পেশাল ভাবে একটা ছাড় দিয়ে আপনাদের কাজ করে দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
চেষ্টা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন। সময় স্বল্পতার কারণে আরো ডিটেলস বলার ছিল, বলতে পারিনি, ভিডিও কলের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে আপনারা জেনে নেবেন। তো আজকের মতো মামুন জারির জানিয়েছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।